আসসালামু আলাইকুম। 21 নম্বরে দেওয়া আছে 100 টাকার 100% সমান কত টাকা? এখন কোনো টাকার 100% মানে ওই টাকাটাই, তার মানে 100 টাকার 100% মানে 100 টাকাই। আমরা এটাকে যদি ম্যাথমেটিক্যালভাবে করতে চাই, যেমন 100 টাকার, তাহলে 100 এর গুণ 100%, 100% মানে উপরে 100 নিচেও 100, 100 100 কাটাকাটি সমান 100। তাহলে বলতে পারবো 100 টাকার 100% কত টাকা? 100 টাকা। 22 নম্বরে অনুরূপভাবে 21-এর মতো দেওয়া আছে 1 টাকার 200% সমান কত? 1 টাকার, তার মানে 1 ইন্টু 200%, তার মানে উপরে 200 নিচে 100, এই 100 দিয়ে 200 রে কাটলে 2, 2 একে 2, তাহলে বলতে পারবো 1 টাকার 200% সমান 2 টাকা। এখানে সঠিক উত্তর হচ্ছে গ। 23 নম্বরও সেমভাবে দেওয়া আছে 100 টাকার শতকরা 2 ভাগ কত? 100 টাকার টোটাল কত? 100, এর শতকরা 2 ভাগ বলতে বোঝায় 2%। এখন 2% উপরে 2 নিচে যে 100, তাহলে 100 টাকার শতকরা 2 ভাগ বলতে বোঝায় এটা। এখন ক্যালকুলেশন করি, 100 100 কাটাকাটি সমান 2 টাকা, তাহলে 23 নম্বরও সঠিক উত্তর হচ্ছে 2 টাকা। তাহলে 100 টাকার শতকরা 2 ভাগ কত টাকা? এই 2 টাকা। 24 নম্বর দেওয়া আছে 1050 টাকার 8% সমান কত? তাহলে টোটাল কত? 1050 টাকা, এটার 8%, তার মানে উপরে 8 দিয়ে দেবো নিচে 100, এই 0 0 কেটে দিলাম, এই 10কে 5 ভাগ করলে 2, আর এই 105কে যদি আমরা 5 ভাগ করি, 5 20কে 100 আর এই আছে 5, তাহলে যাবে 21 বার, আর এই 2 দিয়ে 8কে কাটলে 4, 4 আর 21 গুণ করলে হবে 4 আক্ষে 4, 4 দ্বিগুণে 8, 84। তাহলে বলতে পারবো 1050 টাকার 8% হচ্ছে 84 টাকা। এখানে 84 আছে গ নম্বর, সঠিক উত্তর হচ্ছে গ। 25 নম্বর দেওয়া আছে 70 লিটারের 2 সমস্ত 2-এর 1% সমান কত লিটার? আচ্ছা, টোটাল কত? 70 লিটার ইন্টু এই 2 সমস্ত 2-এর 1, 2 দুগুণে 4 আর 1 5, তাহলে উপরে আসবে 5 নিচে 2, আর পার্সেন্টেজ মানে 1/100। এখন এটা আমরা কাটাকাটি করি, এইখান থেকে একটা শূন্য কাটলে থাকে 7, আর এইখান থেকে একটা শূন্য কাটলে থাকে 10, 5 দিয়ে এই 10-এর ভিতর যায় দুইবার, তো এইখানে উপরে 1 আছে 7 আছে, 7 একে 7, আর নিচে আছে 2 2, তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4। তো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা যদি মিশ্র ভগ্নাংশে নেই, 4 7-এর মধ্যে যায় একবার, আর এই নিচে যে 4 আছে সেটা নিচেই থেকে যাবে, আর এই একবার যাওয়ার পর বাকি থাকে কত? বাকি থাকে 3, এই 3 যাবে উপরে।
এটাকে আমরা এইভাবে করতে পারি, যেমন 4 দিয়ে 7কে ভাগ করলাম, একবার যাবে 4, ভাগশেষ হচ্ছে 3। তো যেটা ভাগফল হবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা হিসাবে, আর নিচে যেটা থাকবে সেটা নিচেই থাকবে, আর ভাগশেষটা চলে যাবে উপরে। তাহলে আমরা বলতে পারবো 25 নম্বর সঠিক উত্তর হচ্ছে 1 সমস্ত 4-এর 3। এখানে চারটা অপশনের কোনোটাই দেওয়া নাই, তার মানে এখানে সঠিক উত্তরটা নাই। 26 নম্বর আছে 15 টাকার শতকরা 7% কত হয়? তাহলে কত টাকা? 15 টাকা। এটা 7% মানে 7%, তাহলে উপরে 7 নিচে 100। তো 7 দ্বারা 15কে গুণ করি কত আসবে? 105, আর নিচে 100, এক লেখে দুইটা শূন্য, তার মানে দশমিক দুই ঘর পিছনে যাবে 1 2, তো আমাদের থাকবে 1.05। তো আমরা বলতে পারবো 15 টাকার শতকরা 7% হচ্ছে 1.05, এই 1.05। 27 নম্বর আছে 2 এর কত শতাংশ 8 হবে? এই 2 এর কত শতাংশ তাহলে আমরা জানি না, আমরা ধরে নিলাম এক্স পার্সেন্ট, 2 এর এক্স পার্সেন্ট সমান 8 হবে। এখন ক্যালকুলেশন করে আমাদের এক্সের ভ্যালুটা বের করতে হবে। তাহলে 2 ইন্টু, এই যে এর মানে তো ইন্টু এক্স পার্সেন্ট, তার মানে উপরে এক্স নিচে 100 সমান 8। 2 দ্বারা এটাকে যদি কাটাকাটি করি তাহলে আসবে 50। এখন আর আরই গুণ করব, তো এই 1 দিয়ে এক্সের গুণ করলে এক্স, আর 8 দিয়ে 50-এ গুণ করলে হবে 400। যেহেতু এক্সের ভ্যালু 400 বেরোয়েছে, তাহলে আমরা বলতে পারবো 2 এর এই যে 400%ই হচ্ছে 8 হবে। হ্যাঁ, এটার যদি আমরা এই যে এতক্ষণ যে ম্যাথগুলো করছি সেভাবে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে ঠিকই রেজাল্ট চলে আসবে 8। তাহলে 27 নম্বর সঠিক উত্তর হচ্ছে 400, এই যে খ নম্বরে। 28 নম্বরে বলছে 30 টাকা 75 টাকার শতকরা কত? 75 টাকার, তাহলে এই 75 টাকার মানে 75 এর কত টাকা, তাহলে আমরা সেটা জানি না, তাহলে আমরা ধরলাম যে 75 এর এক্স পার্সেন্টই হচ্ছে 30 টাকা। আমাদের টার্গেট এক্সের মান বের করে ফেলা। এই যে 30 টাকা মানে 30 টাকা হবে, 75 টাকার শতকরা কত, শতকরা কত চেয়েছে, তাহলে আমরা শতকরা ধরলাম এক্স। তো এটা 75 এর মানে তো গুণ, উপরে থাকবে এক্স, পার্সেন্টেজ উঠে দিলে নিচে 100 সমান 30। তো আমরা এটাকে যদি 5 দিয়ে ভাগ করি 20 আসবে, আর সরি এটাকে যদি আমরা 25 দিয়ে কাটতে পারি, এটা 25 ভাগ করলে এখানে চলে আসবে 4, আর এটার 25 ভাগ করলে চলে আসবে 3।
তো আমরা উপরে থাকবে কত 3x আর নিচে থাকবে 4 সমান 30। তো এখানে আর আরই গুণ করতে পারি, এটা নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 3xকে গুণ করলে হবে 3x সমান 4 দিয়ে 30-এ গুণ করলে 120। তাহলে অতএব x সমান হচ্ছে 3 ভাগ করলে 3 40 120 40। তো বলতে পারবো 75-এর 40% হচ্ছে 30। তাহলে এটা সঠিক উত্তর ক নম্বরে আছে 40%। 29 নম্বর দেওয়া আছে হাফের শতকরা কত 3/4 হবে। তো এখানে হাফ এর শতকরা আমরা ধরে নিলাম যে শতকরা হচ্ছে এক্স, তাহলে হাফের এক্স পার্সেন্টই হচ্ছে 3/4। আমরা এখন এটা ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করি। তো 1/2 গুণ এক্স পার্সেন্ট মানে কি এক্স বাই 100 সমান 3/4। তো উপর এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, আর নিচে 2 আর 100 গুণ করলে হবে 200, এখানে 3/4। এখন এটা আমরা আর আরই গুণ করবো, 4 দ্বারা যখন এক্সের গুণ করব তাহলে আসবে 4x, আর 3 দিয়ে 200-এর গুণ করব 600। এরপর এক্স রেখে দিলাম, 4 ওই পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে কারণ গুণ আকারে আছে 4, 4 এই সাইডের মধ্যে যায় 15 আর সামনে একটা শূন্য থাকে 150। তাহলে আমরা বলতে পারবো যেহেতু এক্সের ভ্যালু 150 বেরোয়েছে, তাহলে হাফ এর 150%ই হচ্ছে 3/4। সঠিক উত্তর এক্সের মান 150, তার মানে 150%। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরে। 30 নম্বর আছে কোন সংখ্যার 75% সমান 90 হবে। কোন সংখ্যাটা আমরা জানি না, ধরে নিলাম এক্স, তাহলে এক্স এর 75% সমান 90, তাহলে এক্স এর 75% হলে 75 উপরে নিচে 100, এই এক্স এর 75%ই সমান 90। তা আমরা এখন এটার ক্যালকুলেশন করি। এটা এক্স, এই যে এর মানে গুণ, এক্স 75-এর সাথে গুণ হয়ে যাবে। এখন এইখানে আমরা একটু কাটাকাটি করে নিতে পারি। এই 75কে যদি 25 দ্বারা ভাগ করি 3 আসে, আর এটাকে 25 দ্বারা ভাগ করলে 4 আসে। তো আমরা উপরে বলতে পারবো এক্স এর নিচে 1 আছে, এক্স এর সাথে 3 গুণ হয়ে যাবে 3x, আর নিচে হয়ে যাবে 4 সমান 90। এরপর আমরা আড়াআড়ি গুণ করব, তো 3x সমান 4 নং 36, 360 আসবে।
এক্স রেখে দিলাম, 3 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 360 ভাগ 3, 3 বারং 36 আর 20। তাহলে এক্সের ভ্যালু যেহেতু 120 বের হয়েছে, তাহলে আমরা বলতে পারবো এই 120-এর 75%ই হচ্ছে 90। তাহলে এখানে সঠিক উত্তর 120 আছে ঘ নম্বরে।